মাহিন্দ্রা 18 মডেল 43,000, মেট্রো প্লাস 57,000 টাকা, আর কে দিছি 50,000, Yamaha সালুতু ভাই 18 মডেল অনলি 75,000 ভাই, ডিসকভার 125 64,000 ভাই, বুলেট ভার্সন 2 20-এর মডেল অনলি 45,000, 52,000 ফিক্স এন্ড ফাইনাল 52,000।
52তে পাচ্ছেন turbo update model 3D logo, ডিস্ক ব্রেকের কিন্তু অনলি 52,000।
হ্যাঁ, ডিস্ক ব্রেকের গাড়ি। দুই দুটো পালসার 16 মডেল ভাই অনলি 70,000 পালসার দিছি ভাই। অ্যাপাচি 15 মডেল 75,000 ভাই, ডাবল ডিস্ক। 55,000 দিছি পালসার 35 ভাই, 28 সাল কাগজ আপডেট। কাগজ Honda লেবো দিতেছি 18 মডেল ভাই অনলি 70,000 টাকা ভাই, বাটারে ডিস্ক ব্রেকেরটা 70,000, 85 ফাইনাল জান।
Honda লিভো বেছে বেছে নিব, ডিস্ক ব্রেকের ডা
হ্যাঁ 85।
85তে পাচ্ছেন কিন্তু Runner বোল্ট।
হ্যাঁ ইস টাইগার দিছি ভাই 18 মডেল অনলি 68,000,
অসম্ভবকে সম্ভব আজকে বছরের শেষ দিনের শেষ ধামাকা।
55 ফাইনাল ফিক্স ফাইনাল 55।
55, মানে 1,55,000-তে ভার্সন 2 FI,
ভার্সন 2 FI 10 বছরের কাগজ করা, 10 বছর।
10 বছরের কাগজ, এখানে কিন্তু প্লাস পয়েন্ট,
R15-এর দামে 8 সিটের গাড়ি পাইবো, ফ্যামিলি ইউজ করা গাড়ি, 1500 সিসি
মানে একটা বাইকের দামে 1500 সিসির ধোঁয়া।
নোয়া।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বছর কিন্তু শেষ হতে যাচ্ছে, আর মাত্র একদিন বাকি। আর এই একদিনের চরম একটা ধামাকা নিয়ে চলে আসছে আপনাদের অনেকের প্রিয়, মানে সবার প্রিয় ইলিক ঝিলিক সিরাজ ভাই। ইলিক ঝিলিক সিরাজ ভাই নামে পরিচিত আমাদের এই মায়ের দোয়া সিয়াম মোটরসের সিরাজ ভাই। আর আজকে কিন্তু একদম বছরের শেষ দিনের শেষ ধামাকা চলছে। তো আমরা এই ধামাকাগুলো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদেরকে চরম ধামাকা দিবেন সিরাজ ভাই। আসসালামু আলাইকুম।
আসসালাম ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, অবশ্যই অবশ্যই ভালো আছে ভাই।
আপনি বিয়ার সাহেব ভালো আছে ভাই?
তো
বছরের শেষে বছর প্রথমে নতুন ধামাকা নিয়ে আসছে মায়ের দোয়া সিয়াম মোটরসে মোহাম্মদ সিরাজুল ইসলাম ভাই। সবাই ভিডিওটা নাটানাটানি করে দেখবেন যে আজকে যে বাজেটের বাইকগুলো থাকে, শুধু কথা ঢাকা শহর চ্যালেঞ্জ যে বাইকের অফার গিয়ে তার দাম থাকতেছে ভাই।
ওকে, আপনার লোকেশনটা বলে দেন।
আমাদের location Dhaka Mirpur Kazipara bus stand, অতএব মিরপুর 10-এর পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 292 নম্বর পিলারের পশ্চিম সাইডে গলি, কৃষিবিদ সুপার মার্কেটের গলি, মেন রোড থেকে 1 মিনিট লাগবো মায়ের দোয়া সিয়াম মোটরস
আচ্ছা, শেওড়াপাড়া এবং মিরপুর 10-এর মাঝামাঝিতে অবস্থান করছে কাজীপাড়া, এটার মেট্রো রেলের 292 নম্বর পিলারের পশ্চিম পাশে।
পশ্চিম সাইডে গলি।
আর ভিডিও স্ক্রিনে দেখানো নম্বরে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া মোবাইল নম্বরে অবশ্যই যোগাযোগ করে চলে আসতে পারবেন। আর সিরাজ ভাই কিন্তু কুরিয়ারে বাইক দিয়ে থাকে, তাই তো?
হ্যাঁ, আমাকে সুন্দরবনের সাথে কন্ট্যাক্ট করা আছে, আমরা বাইক দিয়ে থাকি। আপনার যে ভাইয়ের আত্মীয় স্বজন ভাই ব্রাদার কেউ ঢাকা শহর না থাকে, সেই ভাইদের লেগে আমাকে বাংলা লিঙ্ক নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করবেন। যেটা পছন্দ হবে ভোটার আইডি কার্ডের ফটোকপি দিবেন, এক কপি ছবি দিবেন, 10,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে পাওয়া পরে দিতে হবে। আর যে ভাইদের ঢাকা শহর আত্মীয় স্বজন ভাই ব্রাদার থাকে, অবশ্যই মায়ের দোয়া সিয়াম মোটরসে পাঠাইবেন, এক কাপ চা খাইবো, গাড়িটা টাইল দেবো, মন মতো হলে 10,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা গাড়ি হাতে পাওয়া পরে দিতে হবে।
ওকে ফ্রেন্ডস, আর এইরকম চমৎকার চমৎকার ভিডিও প্রতিদিন সবার আগে পেতে হলে Rubel Vlogs চ্যানেলটি এই মুহূর্তে যারা নতুন দেখছেন, এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন, তাহলে সবার আগেই আপনি পেয়ে যাবেন নতুন নতুন ভিডিওর আপডেট নিউজ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তবে সিরাজ ভাইয়ের জন্য আজকে কিন্তু বছরের শেষ দিনে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট হবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন শেয়ার করে দেবেন।
তো কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি আজকের মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম সিরাজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই। আপনি বছরের শেষ না, শেষ ধামাকা হবে আজকে, একদিন বাকি আছে, শেষ ধামাকা আজকে।
একদিন আছে আর 31st offer. হ্যাঁ, আজকে কিন্তু 31st offer, কালকে বছরের শেষ দিন।
অবশ্যই ইনশাল্লাহ ভাই। হ্যাঁ, তুফান তুফান চলবে, দামে দামে তুফান চলবে।
হ্যাঁ, তো বছর তুফান চলবে। আচ্ছা, বছরের শেষ দিনে সিরাজ ভাই তুফান ধামাকা।
হ্যাঁ,
ওকে, মাহিন্দ্রা সেন্ট্রো
মাহিন্দ্রা সেন্ট্রো 2018 মডেল, হ্যাঁ, 24-25 পেপার আপডেট, আবার ডিস্ক ব্রেকের গাড়ি। হ্যাঁ, Disc brake অনলি আপনার বিএসডি লাগে দাম চাচ্ছি অনলি 50,000, 50,000।
disc brake. আচ্ছা, 50 হয় নাই, সুপার ধামাকা হয় নাই, তুফান ধামাকা হয় নাই।
কত? আচ্ছা 45,000 যান, 45।
হ্যাঁ, আর 1000 টাকা ছাড়তে হবে, আর 1000, 43 যান লাস্ট, 43, 43,000 টাকায় কিন্তু মাহিন্দ্রা সেন্ট্রো পাচ্ছেন ডিস্ক ব্রেকের।
আচ্ছা 44 যান, যান 43। হ্যাঁ হ্যাঁ
আর গাড়িটা কিন্তু একদম গর্জিয়াস আছে, হোয়াইট কালার, সাদা, সবকিছু দাদা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অনলি 43,000। এই পাশে আছে metro plus.
Metro plus 2017 model, হ্যাঁ 17 মডেল, আপনার বিএসডি লেগে দাম চাই।
হ্যাঁ,
আমার এখানে এগুলো যা আছে সব ডিজিটাল প্লেটের গাড়ি। হ্যাঁ, সব ডিজিটাল প্লেটের গাড়ি।
সব ডিজিটাল নাম্বার প্লেট। আচ্ছা, কাগজপত্র কি অবস্থা ভাই?
আমার কি মায়ের সেম মোটরসের কাগজের গ্যারান্টি আছে বরাবরের মতো। হ্যাঁ, মেট্রো প্লাস 2017 মডেল, আপনার বিএসডি লেগে দাম চাচ্ছি অনলি 60,000 টাকা ভাই, 60,000 টাকা।
আচ্ছা, অনলি 60,000? না হয় নাই, 55,
ও 55 না 57, 56 যান, না না 56।
না 55, 55, 55, 55 দিয়ে দেন, 55।
আচ্ছা দিলাম, যান 55 দিলাম, যান দিলাম।
এক বছর শেষ দিন না, 55, 55, 55-তে পাচ্ছেন কিন্তু মেট্রো প্লাস।
হ্যাঁ
এটা কিন্তু একদম মানে চমৎকার কন্ডিশনার আপডেট মডেল।
হ্যাঁ ফিক্স।
এই যে দেখেন 3D logo, 3D লোগোর মেট্রো প্লাস পাচ্ছেন 55,000-এ।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, এই যে আর কেস
তারপরে এই যে টার্বো দেখেন, এটা পরে দেখেন, এই যে দেখেন টার্বো, টার্বো 2018 মডেল গুলো খুব সুন্দর একটা দেখেন, গাড়ির কালারটা দেখলে বুঝতে পারবো, সুন্দর একটা জমপ্রিয় গাড়ি।
টার্বো। আচ্ছা,
আপনি বিএসডি লাগে দাম চাচ্ছি অনলি 60,000 টাকা, 18 মডেল।
কত মডেল ভাই? 18 মডেল।
হ্যাঁ, 3D logo.
সাইডে হয় নাই,
আচ্ছা 55 ফিক্স, 55 দিতে।
তাও হয় নাই, 54 দিয়ে দেন, আরেক হাজার কম, 54, 54,000, 54,000-এ টার্বো।
আচ্ছা 54 যান, 54,000, 54,000। টার্বো
আচ্ছা, এটা কিন্তু আপডেট মডেল যেটা 3D logo turbo.
52,000 fix and final, 52,000।
52, 52-তে পাচ্ছেন turbo update model 3D logo, disc ব্রেকের কিন্তু অনলি 52,000।
হ্যাঁ, ডিস্ক ব্রেকের গাড়ি। হ্যাঁ, আর একটা,
ওকে, টার্বো কিন্তু আরেকটা রয়েছে এখানে, ব্লু কালার, যে যেটা নেয়, দুইটা টার্বো রয়েছে।
হ্যাঁ এটা 19-এর মডেল, এটা 19-এর মডেল।
এটা 19-এর মডেল, একটা 18 মডেল, একটা 19-এর মডেল।
হ্যাঁ হ্যাঁ, 3D logo, গাড়ি একবার ফুল ফ্রেশ, কোনো জায়গায় ঘষা মাজা দাগ মাগ কিচ্ছু নাই।
আচ্ছা, 3D logo কিন্তু
হ্যাঁ, আপনি বিএসডি লাগে দাম চাচ্ছি, ওটা দিছি কত? 52। এটা হ্যাঁ হ্যাঁ, আপনি বিএসডি লাগে দাম চাচ্ছি ফিক্স এন্ড ফাইনাল, ওটা দিছি 52, এটা হলো 55,000 ফিক্স এন্ড ফাইনাল, 55,000।
ডিজিটাল মিটার, ডিজিটাল মিটারের টার্বো কিন্তু। ওকে, 55 না 1000 কম দেন, 54, 54, 54,000-এ 19-এর মডেলের টার্বো 3D আপনার যে যেটা নেন, 18 মডেলটা আছে 52,000 আর 19-এর মডেলটা আছে 54,000।
আচ্ছা যান 54 দিলাম, 54,000। তারপর একবার এই যে চাকা দেখেন,
মডেলের হিসেবে 1-2 হাজার টাকা ভেরি করবে, এটাই স্বাভাবিক।
চাকা একবার ফুল ফ্রেশ গাড়ি।
আচ্ছা ওকে ভাই, এই পাশে কি আর কেস?
আর কেএস 2018 মডেল করলে খুব সুন্দর একটা গাড়ি, বেনেলি আর কি আছে গাড়ি। এটা আপনি বিএস দিলে দাম চাচ্ছি অনলি 55,000, 55,000 টাকা।
55। ভাই বেশি হয়ে গেছে, আর কি বেশি হয়ে গেছে ভাই।
100 সিসি ভাই, তেলের গ্যারান্টি চলবে। আচ্ছা ঠিক আছে, 52 করে দিলাম যান।
52 বা 50 করে দেন।
আচ্ছা ঠিক আছে, 50 করে দিলাম যান, 50,000-এ।
50, 50, 50,000 ব্ল্যাক কালারের আর কেস, চাকাটা গ্রাফিক্স করা রয়েছে, চমৎকার একটা আর কেস ব্ল্যাক কালার, এটা হচ্ছে 50,000-এ।
চাকার গ্রান্ট দেখছেন, চাকার গ্রান্ট। হ্যাঁ 50,000-এ।
ওকে, এই পাশে রয়েছে বোল্ট,
টার্বো বোল্ট, না না হ্যাঁ bullet version 2, bullet version.
ও Runner bullet, sorry Runner bullet, এটা কিন্তু disc brake, disc brake version 2, এই যে কানাডা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, Runner বুলেট ভার্সন 2
এটা দিতেছি অনলি 50,000, 50,000।
অনলি 50,000।
হ্যাঁ ও ভাই, Runner বুলেট ভার্সন 2টা 20-এর মডেল।
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, 48, 48, 48, 46, 46, আচ্ছা বরাবর 45, 45, 45-এ Runner বুলেট ভার্সন 2।
আচ্ছা দিলাম 48, যান না আচ্ছা বরাবর যান 46। আচ্ছা দিলাম 45, 45 যান। হ্যাঁ
এটা কিন্তু ভার্সন 2টা, এই যে মিটার দেখলে বুঝবেন, কানটা দেখলে বুঝবেন যে এটা ভার্সন 2, Runner বুলেট ভার্সন 2, এটা হচ্ছে 45,000-এ, 20-এর মডেল, 20-এর মডেলের বাইক কিন্তু এটা।
হ্যাঁ 20-এর মডেল, 20-এর মডেল, 20-এর মডেল। হ্যাঁ
ওকে ভাই, এই যে বাইকগুলো নেওয়ার জন্য কোথায় আসবে?
আমাদের ঠিকানা ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড, অর্থাৎ মিরপুর 10-এর পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 292 নম্বর পিলারের পশ্চিম সাইডে গলি, কৃষিবিদ সুপার মার্কেটে গলি। আমাদের বাংলা লিঙ্ক নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। যে ভাইয়েরা দেশের বাইরে থাকেন কিংবা দেশে থাকেন, যে ভাইয়েরা আসতে পারেন না, সেক্ষেত্রে আমার বাংলা লিঙ্ক নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ভালো করে দেখিয়ে 10,000 টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার পরে বাকি টাকা গাড়ি হাতে পাওয়ার পর দিতে হবে।
আচ্ছা ওকে, এই পাশে ডিসকভার
ডিসকভার 2013 মডেল, 14 রেজিস্ট্রেশন করার। চাকাটা দেখেন না আপনি, চাকা মাকা গ্রাফিক্স সব আছে, সৌন্দর্য। আপনি বৃহস্পতি লেগে দাম চাচ্ছি অনলি 70,000 ভাই, 70,000।
70,
ডিসকভার 125।
একটু বেশি হয়ে গেছে না? আজকে বছরের শেষ না?
আচ্ছা কোনো দাম আমাদের 65, কোনো দাম আমাদের হ্যাঁ 65, না আর না 64 যান, 64 যান, 64-তে।
বছরের তো শেষ না? 63,000, 2,000 ছাড় দিতে হবে। 64, 64-তে, 64-তে পাচ্ছেন ডিসকভার 125, বছরের শেষ ধামাকা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
65-70-এর বাইক কিন্তু এখন 64,000-এ ডিসকভার 125 পাচ্ছেন 64-তে।
হ্যাঁ
ওকে, এটা 10 বছরের কাগজ করা, 10 বছরের কাগজ করা।
হ্যাঁ 10 বছরের কাগজ।
আচ্ছা, এই পাশে Yamaha সালুতো,
আমার চালু তো 2018 মডেল, 24-25 কাগজ আপডেট করা। হ্যাঁ আপনি বিএসএল লেগে দাম চাচ্ছি অনলি 80,000 টাকা, অনলি 80,000 টাকা।
অনলি 80,000, হয় নাই?
ও ভাই সালুটু তো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, 78 যান, 78।
সালুতো হয় নাই? 78, না 75 করে দেন আজকে।
আচ্ছা দিলাম 75 দিলাম, 75,000।
75, 75,000, 75,000-এ পাচ্ছেন Yamaha সালুতো।
হ্যাঁ
Yamaha সালুতো কিন্তু 18 মডেল, নাম শুনলেই আপনার 90,000 1 লাখ টাকা চলে আসে দাম, আর সেখানে আপনি পাচ্ছেন অনলি 75,000, 75, 75,000-এ 18 মডেলের Yamaha সালুতো।
18 মডেল। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই পাশে কি আর কেস আরেকটা ব্ল্যাক কালার, এইটাও 50।
আরেকটা এটাও 50 যান, সবই 50। হ্যাঁ এটাও 50, এটাও 50। গাড়িগুলো সুন্দর করে দেখেন আপনার চাক্কা মক্কা।
আচ্ছা, এইটাও 50।
হ্যাঁ চাক্কা মাক্কা ভালো করে দেখেন আপনি বিএসছে।
50 50 Yamaha, সরি কে আর কেএস, যে যেটা নাই।
হ্যাঁ,
ওই পাশে কিন্তু আরেকটা আছে কে আর কেএস, ওইটাও 50।
ওইটাও 50। হ্যাঁ
এই পাশে কিন্তু আরেকটা আছে, তিনটে কে আর কেএস আছে। এটা কিন্তু তিনটার যে যেটা নেয় বেশি আগে যে আসবেন সে কিন্তু আগে ভালোটা নিতে পারবেন। তিনটা আর কেএস আছে 50 করে, এই তো।
হ্যাঁ, 50 করে।
আচ্ছা, মডেল কত এগুলা?
এলের মডেল সব 17-18।
17-18।
হ্যাঁ, তারপরে দেখাচ্ছি, তারপর দেখাচ্ছি।
আচ্ছা, এই পাশে টার্বো, ও টার্বো দেখাইছি।
হ্যাঁ,
ওকে, এই পাশে আরটিআর,
আটটা 2020-এর মডেল করলে 160 সিসি।
160 সিসি, 160 সিসি 20-এর মডেল কিন্তু।
হ্যাঁ, 160 সিসি। হ্যাঁ, এটা আপনি বিএসএল লেগে দাম চাচ্ছি 1,10,000 টাকা।
আচ্ছা, 1,10,000 হয় নাই, 5 5 5 5, 20-এর মডেল, 20-এর মডেল কিন্তু 1,05,000-এ পাচ্ছেন 20-এর মডেলের 160 অ্যাপাচি আরটিআর, 160 সিসির অ্যাপাচি আরটিআর 20-এর মডেল পাচ্ছেন 1,05,000-এ।
10। আচ্ছা, 1,08,000 যান। আচ্ছা আচ্ছা দিলাম 1,05,000। না, 1,05,000 20-এর মডেল। হ্যাঁ হ্যাঁ, স্ট্রাইকার 18 মডেল।
ওকে, এই পাশে স্ট্রাইকার ভাইয়া, এটা 18 মডেল স্ট্রাইকার।
হ্যাঁ,
ওকে,
আপনার বিএসদের লেগে দাম চাচ্ছি অনলি 75,000 জান।
কত?
75।
75।
হ্যাঁ, ও ভাই কি কর।
হয় নাই, হয় নাই, হ্যাঁ 70 না, আর একটু ছাড়তে হবে ভাই, 68, 68, 68, 68-তে স্ট্রাইকার, 68-তে কিন্তু দিয়ে দিছে স্ট্রাইকার।
আচ্ছা 70 করে দিচ্ছি জান, 70,000। হ্যাঁ, 68 দিলাম, 68, 68-তে স্ট্রাইকার 68-তে।
বছরের শেষ অফার, শেষ ধামাকা, মানে শেষ দিনের সেরা ধামাকা, বছরের শেষ দিনের সেরা ধামাকা, 68,000-এ TVS striker 18-র মডেল।
হ্যাঁ, striker 18 model. হ্যাঁ,
ওকে, এই পাশে MT 15 Runner Bolt 21-এর মডেল।
গরিবের MT 15 21-এর মডেল, 25 সাল পেপার আপডেট।
হ্যাঁ,
আপনি ভিএস দিলে দাম চাচ্ছি অনলি 90,000 যান, 90,000 যান, 90, 88, 88, 88, 85 ফাইনাল যান।
কত ভাই? 90? না, একটু ছাড়িয়ে দিতে হবে, 2000 ছাড়ে দেন। 88, 88,000, 85-তে, 85-তে পাচ্ছেন কিন্তু Runner বোল্ট।
হ্যাঁ, 85। হ্যাঁ
আজ পর্যন্ত কিন্তু এই 88 90-র নিচে নামে নাই, আজকে কিন্তু প্রথম নামলো 85,000-এ Runner বোল্ট, গরিবের MT 15।
হ্যাঁ,
তার জন্য কিন্তু বাইকের কন্ডিশন খারাপ না। আমি চারপাশে বাইকটা একটু দেখাই, বাইকটা একটু চারপাশে দেখাই, বাইকের কন্ডিশন কিন্তু নিখুঁত, কোনো জায়গা ভাঙ্গা ফাটা ট্যাপ কিচ্ছু নাই, ফ্রেশ কন্ডিশন বাইক দিচ্ছে 85,000-এ Runner বোল্ট, ডবল ডিস্কের কিন্তু।
একবার full fresh, double disc.
হ্যাঁ, ডবল ডিস্কের Runner বোল্ট। এই পাশে Honda লিভো ভাই, হ্যাঁ
Honda Livo 2018 মডেল, 18 মডেল, কাগজ।
Honda লিভো বেছে বেছে নিবো বলেন।
হ্যাঁ, ডিস্ক ব্রেকের গাড়ি। আপনি বিএসডি লেগে দাম চাচ্ছি অনলি 75,000, 75,000।
75,000 না হয় নাই,
আচ্ছা 73 করে দিচ্ছি যান।
এখন রাউন্ড 70 করে দেন ভাই, দেন ভাই আজকে দেন, এই যে দেন, এই যে দেন 70, 70-এ পাচ্ছেন Honda লিভো।
আচ্ছা দিলাম যান, বছরের শেষ দাম 70 যান। লেবো দুটো চাকাই নতুন, দুটো চাকাই নতুন।
চাকাটা কিন্তু একেবারে সেই, একেবারে নতুন চাকা। Honda লিভো পাচ্ছেন একদম ডিস্ক ব্রেকের, এটা কিন্তু ডিস্ক ব্রেকের Honda লিভো মাত্র 70,000-এ।
হ্যাঁ হ্যাঁ, দুটো চাকাই নতুন।
ওকে, আর সিরাজের এখানে কিন্তু সবই ডিজিটাল নাম্বার প্লেটের বাইক।
হ্যাঁ
এখানে কিন্তু ডিজিটাল নাম্বার প্লেটের বাইক ছাড়া কোনো বাইক পাবেন না, প্রত্যেকটা বাইকই ডিজিটাল নাম্বার প্লেটের।
হ্যাঁ,
ওকে, এই পাশে পালসার
পালসার 16 মডেল, 16 মডেল,
দুইটা জোড়া পালসার আছে, কালোটা লালটা, যে যেটা নেয়।
হ্যাঁ এটা 95,000।
দুইটাই কিন্তু 16 মডেল, দুইটাই 16 মডেল।
হ্যাঁ
এটা 95 হয় না ভাই, বেশি হয়ে গেছে।
95। আচ্ছা 90 করে দিলাম জান।
না, 88 করে দেন।
88 হয় না। আচ্ছা দিলাম, বড় ভাইয়ের আপনি ফেলাম না, 88,000 জান, 88,000।
88, 88-তে পাচ্ছেন কিন্তু 85, 85-তে পাচ্ছেন কিন্তু 16 মডেল আপডেটটা, আপডেট এই যে দেখেন আপডেট গ্রাফিক্স, আপডেট ভার্সন, যেটা 16 মডেলের পালসার কিন্তু 85,000।
85 ফাইনাল জান, 85। হ্যাঁ 85,000। কোনো দামাদামের অপশন নাই এগুলো আসে কোনো, আমি যে দামগুলো বলছি একবার ফিক্স ফাইনাল, কোনো দামাদামের অপশন নাই।
আচ্ছা, আর আচ্ছা, একদম ফিক্সড এন্ড ফাইনাল।
হ্যাঁ
ওকে, এই পাশে আরেকটা পালসার, এটাও 16 মডেল, লাল কালারের, 26 নাম্বার তো 9010।
আর একটা বলছে, এটা হলো 2016 মডেল। হ্যাঁ এটা আগের, হ্যাঁ এটা মনে হয় 16 মডেল, কাগজপাতি আপডেট করা আছে। এটা fix and final 75,000,
fixed and final 75, 75 না আর একটু করেন, ফিক্সড এন্ড ফাইনাল আর একটু কমাই দেন ভাই, 70 করে দেন না, রাউন্ড দেন না ভাই, 70, 70,000-এ 16 মডেলের পালসার কিন্তু অসম্ভবকে সম্ভব, আজকে বছরের শেষ দিনের শেষ ধামাকা।
75,000। হ্যাঁ 75। আচ্ছা 72 করে দিলাম জান। আচ্ছা দিলাম 70 জান, 70,000 জান, 70,000 জান। হ্যাঁ ধামাকা।
ওকে, 70,000-এ 16 পালসার।
হ্যাঁ
এই পাশে RTR double disc,
double disc 2015 model, 25 সাল পর্যন্ত কাগজ আপডেট করা। আপনি ভিএস লেগে দাম চাচ্ছি অনলি 80,000 টাকা ভাই, ডাবল ডিস্ক 80,000।
অনলি 80, অনলি 80। ভিডিও 3 চলে যায় 80।
সবাই তো 85 ব্যাস, আমি 80 দিছি, 80 দিছি আমি।
তাহলে সিরাজ ভাই আসছি আমি, ইলিক ঝিলিক সিরাজ ভাই, সবাই সবাই কিভাবে কিভাবে দেখছেন, কিভাবে ফোন দিয়ে ফোন দিয়ে বলে ভাই ইলিক ঝিলিক সিরাজ ভাই।
আচ্ছা 78 করে দিলাম,
হ্যাঁ, আমার ভিউয়ার্সরা কিন্তু অটো অটো আপনার ফ্যান হয়ে গেছে।
আচ্ছা এটা, আচ্ছা 78 করে দিলাম জান, 78।
কত? 78 না 75 দেন, ডাউন ডাউন 75।
হ্যাঁ আচ্ছা দিলাম 75,000, অনলি 75,000 ডাবল ডিস্কের অ্যাপাচি 15 মডেল,
ডাবল ডিস্কের অ্যাপাচি আরটিআর কিন্তু পাচ্ছেন 75,000।
75,000।
ওকে, এই পাশে পালসার এলএস, মিনি পালসার যেটাকে বলে, 135।
পালসার এলএস রেডি পিকআপের গাড়ি, জনপ্রিয় একটা গাড়ি, এই গাড়ির নামই অন্যরকম।
হ্যাঁ, গাড়িটা কিন্তু লুকটা কিন্তু সুন্দর আছে, ব্ল্যাক কালার।
হ্যাঁ ব্ল্যাক কালার। আপনি বিএসএল লেগে দাম চাচ্ছি অনলি 65,000। হ্যাঁ 65।
65 হয় নাই ভাই,
আচ্ছা 65, 63 করে দিলাম জান, 60 বরাবর 60 জান, 60,000।
63 তাও হয় নাই, 60, আর একটু ছেড়ে দেন, 58, আরে দূর 55, যা 55 যান, 55, 55-তে কিন্তু 135 পালসার এলএস।
58 জান, 58,000। না আচ্ছা 55 দিলাম। আচ্ছা যান 55। হ্যাঁ
ওকে, অনলি 55-তে। এটা কিন্তু ডিস্কও আছে, এটা কিন্তু সেই পালসার এটা না, ডিস্ক আছে, ডিস্ক ব্রেকের পালসার এলএস 135, রেডি পিক আপের পালসার 135।
হ্যাঁ রেডি পিকআপের গাড়ি একটা, এ একটাই 135।
আচ্ছা, এটা কিন্তু অনলি 55,000, 55,000।
হ্যাঁ
আচ্ছা ভাই, বাইরে বাইক আছে ফেজার, বাইরে রয়েছে ফেজার ভার্সন 2।
ফেজার আছে, ফেজার 2017 মডেল, 18 রেজিস্ট্রেশন করা, 28 সাল পর্যন্ত পেপার আপডেট করা, 10 বছরের কাগজ করা। ভাই এলে লাখে 3,20,000 টাকা মার্কেট প্রাইস, আজকে দেবো 1,65,000 দিছি যা।
ভাই
1 লক্ষ কি 6,000 কমাইছি, 3,26,000 টাকা গাড়ির দাম, আমি দিলাম কত 1,65,000, অর্ধেক দামে দিছি গাড়ি।
6,000 টাকা কমায় ফেলাইছেন, 3,26,000। হ্যাঁ, অর্ধেক দাম। আর একটু ছাড়ে দেন, রাউন্ড অর্ধেক করে দেন।
আচ্ছা 60 করে দিছি জান, 55 ফাইনাল, ফিক্স এন্ড ফাইনাল 55।
55, মানে 1,55,000-তে ভার্সন 2 FI,
ভার্সন 2 FI, 10 বছরের কাগজ করা,
10 বছরের কাগজ। এখানে কিন্তু প্লাস পয়েন্ট, 18 মডেল মানে 28 সাল পর্যন্ত কাগজ আপডেট, 10 বছরের কাগজ করা এফজেড ভার্সন 2 FI, যেটা 55,000 অনলি।
10 বছরের কাগজ, 10 বছরের কাগজ করা। রুবেল ভাই আজকে আপনি R15-এর দামে 8 সিটের গাড়ি পাইবো, ফ্যামিলি ইউজ করা গাড়ি, 1500 সিসি
মানে একটা বাইকের দামে 1500 সিসির নোয়া, বাইকের দামে
নোয়া, হ্যাঁ 8 সিটি ফ্যামিলি কার হিসেবে ইউজ করা হয়েছে, ফ্যামিলি কার।
ফ্যামিলি কার। ওকে বাইক, আমার বাইক চলে আসে কথাবার্তা।
কোনো অফিস আদালতে কোনো ভাড়া এন্ট্রি কারে চালানো হয় না, এটা অফিসিয়াল ভাবে ফ্যামিলি ইউজ করা হয়েছে। হ্যাঁ
আচ্ছা, পার্সোনাল ইউজ করা কার। আচ্ছা, একটা পার্সোনাল ইউজ করা কার, 15 সিরিয়াল কিন্তু, 15 সিরিয়াল,
হ্যাঁ, পার্সোনাল ইউজ করা। হ্যাঁ 15 সিরিয়াল, 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, কাগজ পেপার সব আপডেট।
কাগজ পেপার সব আপডেট।
হ্যাঁ
আমি ভিতরে ইন্টেরিয়রটা তো দেখাই, ঠিক আছে?
হ্যাঁ
এই যে দেখেন ড্যাশবোর্ড, ভিতরে ড্যাশবোর্ডটা একদম ফ্রেশ, সিটগুলোও কিন্তু চমৎকার কন্ডিশনে রয়েছে, কোনো জায়গা কোনো নাই। আপনার এসি কমপ্লিট, এসি কমপ্লিট না সিএনজি করা নাকি ভাই?
সব কমপ্লিট। না না, এটা তেলে চলে, ফ্যামিলি ইউজ হয়,
তার মানে একেবারে নিখুঁত একটা ইঞ্জিন।
এক 25 পয়সারও কাম নাই গাড়ি।
আচ্ছা, একেবারে 25 পয়সার কাজটা আমি যদি এই যে একটু বন্ধ করে দেখাই, এই দেখেন চমৎকার চমৎকার কন্ডিশনের একটা নোয়া রয়েছে।
হ্যাঁ
সেটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা একটু দেখাই, back side, back light, bumper সবকিছু কিন্তু সুন্দর রয়েছে।
একবার নিখুঁত, 4টে চাকাই নতুন।
আর চাকাগুলো একটু দেখাই।
হ্যাঁ 4টা চাকা নতুন,
আচ্ছা, চাকাগুলো দেখাই, চাকাগুলো কিন্তু একদম নতুন, একদম নতুন চাকা।
একবার নতুন। এই দেখ, এই দেখ,
গাড়িটা কিন্তু জোশ কন্ডিশন।
হ্যাঁ কোনো খোলা কাটা মার গুতে কিচ্ছু নাই,
আর চাকা এই দেখেন সামনেরটাও, প্রত্যেকটা চাকা কিন্তু নতুন, একদম নতুন চাকা।
4টে চাকা নতুন। হ্যাঁ
মাত্র একটা বাইকের দামে কিন্তু পাবেন, একটা R15 এর দামে।
R15-এর দামে পাইব। হ্যাঁ এটা প্রাইস দিতেছি 7 লক্ষ টাকা দিছি জান, 7 লাখ।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন? 7 লাখ? না, কমাইতে হবে, 7 লাখ কিন্তু বেশি হয়ে যায়, ওভার প্রাইস হয়ে যায়।
আচ্ছা 6,50,000, 6 লাখ, নাম পরিবর্তন সহ,
হ্যাঁ, নাম পরিবর্তন হবে, নাম পরিবর্তন সহ, মানে যে দামটা বলছেন এটা কি নাম পরিবর্তন করতে এটা মধ্যে
নাম পরিবর্তন সহ এই খরচে করে দেবো, এই খরচে করে দেবো।
এই খরচে দিয়ে দেবেন? তাহলে আর 10,000 টাকা কম রাখেন আমার ভিউয়ারদের জন্য স্পেশাল।
আচ্ছা দিলাম জান, দিলাম।
হ্যাঁ, আমার ভিউয়ারদের জন্য স্পেশাল 10,000 টাকা কম,
হ্যাঁ 6,40,000 নাম ট্রান্সফার সহ।
নাম ট্রান্সফার সহ। কিন্তু আপনার 40-45 হাজার টাকার উপর লাগে নাম ট্রান্সফার, তার মানে 6 লাখের নিচে পাচ্ছেন কিন্তু বাইক, গাড়িটা কিন্তু 6-এর নিচে পাচ্ছেন, কারণ 40-45 হাজার টাকা লাগে নাম পরিবর্তন।
হ্যাঁ হ্যাঁ নাম ট্রান্সফার করতে, নাম ট্রান্সফার সহ।
আচ্ছা, নাম ট্রান্সফার সহ, তার মানে আপনার চিন্তা করার দরকার নাই যে নাম ট্রান্সফার হবে কি হবে না, মালিক আছে কি আছে না।
আর নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি হবে না।
আচ্ছা, মানে কতখানি কনসার্ন যে নাম ট্রান্সফার করেই আপনাকে নিতে হবে গাড়িটা কিনতে হলে।
হ্যাঁ হ্যাঁ
একটা ফ্যামিলি কার নোয়া।
ফ্যামিলি ইউজ, কোনো অফিস আদালত ভাড়া দেওয়া হয় না।
আচ্ছা, এটা হচ্ছে বাচ্চা নোয়া বলে আর কি।
হ্যাঁ
হ্যাঁ, নোয়া টাউন এইস না?
টাউন এস নোয়া।
আচ্ছা,
এটা সোজা কথা, কোনো এন্টিকার, কোনো ভাড়া, কোনো চালিত হয় না, এটা বাসায় ফ্যামিলি ইউজ।
আচ্ছা, পার্সোনালি ইউজ, তার মানে আপনি যদি মনে করেন যে পার্সোনাল ইউজ করার জন্য নিতে চান তাহলে একদম চমৎকার চেহারা, চমৎকার কন্ডিশনে একটা কার।
আচ্ছা, সোজা কথা, একের ভেতরে দুই।
আচ্ছা,
আপনি এস করলা কিনতে গেলে 10 লাখ লাগে, এস করলার সিসি হলো 1500, আর এটা হলো সিসি 1500, সিটটা পাইতেছেন 8টা, আপনি ছোটো মোটো একটা ফ্যামিলি নিয়ে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, আর এটা কিন্তু ফ্যামিলি ইউজ হয়েছে, তার মানে একদম সুন্দর কন্ডিশনে রয়েছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
ওকে।
আমাদের ঠিকানা ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড, অতএব মিরপুর 10-এর পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 292 নম্বর পিলারের পশ্চিম সাইডে গলি, কৃষিবিদ সুপার মার্কেটের গলি, মেন রোড থেকে 1 মিনিট লাগবে, মায়ের দোয়া সিয়াম মোটরস।